সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। R S fish and fishing Facebook page থেকে আমি রাশেদ।
গাজীপুরে শিকার না,
তবে আজকের এই মৎস্য শিকারটি হচ্ছে টাঙ্গাইল জেলায় অবস্থিত ঘাটাইল থানা সাগরদিঘি বেহুলা লক্ষিন্দর গ্রামে সততা মৎস্য খামারে খেলাটি হচ্ছে আগামী বারো তারিখ নয় মাস দু হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার।
অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো মাছটা ক্যাচিং হয়ে যাবে।
বাইশ হাজার টাকার টিকিটে মৎস্য শিকারের একটা আয়োজন করা হয়েছে। এখানে টোটাল আঠাশটি মাচায় খেলা হয়, আর প্রত্যেকটা মাচায় তিনটি করে হাত ছিপ ফেলে মৎস্য শিকার করা যায়। আর প্রত্যেকেই টোপ হিসাবে থাকে ডিম রুটি। এখানে অন্য প্রকার চার বা লাড্ডু ফেলা যাবে না, শুধু এক দুই কাটা মৎস্য শিকার করতে হবে। এই সততা মৎস্য খামারে যারা মৎস্য শিকার করতে চাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশনে আলম ভাই এবং আরিফ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আলম ভাই এবং আরিফ ভাইয়ের সাথে কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন। আপনাদের ভালো লাগা এবং সকলের পছন্দের এই সততা মৎস্য খামার টাঙ্গাইল জেলার মধ্যে সবচেয়ে ভালো খেলা হয় এই সততা মৎস্য খামারে।
মাছ তো ওইদিক গেছে গা।
তবে আপনারা আসতে পারেন, এসে দেখতে পারেন কতটুকু মাছ আপনারা শিকার করতে পারেন, কারণ এখানে মাছের সাইজ পাঁচ কেজি থেকে বিশ কেজি পঁচিশ কেজি ওজনের অনেক মাছ রয়েছে। আপনাদের ভালো লাগার মতোই এই সততা মৎস্য খামার পয়েন্টটা। তবে আপনারা যারা টিকিট নিতে চাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে টিকিটটা ক্রয় করতে পারেন। আর দেখতে থাকুন আমাদের ফুল ভিডিও, অবশ্যই ভালো লাগবে। আর যে ভাই মাছটি নিয়ে খেলাচ্ছে, এই মাছটা আমরা দেখতে পেয়েছি আগেই। এই মাছটা হচ্ছে রুই মাছ, বিগ সাইজের একটি রুই। তবে দেখতে থাকুন ফুল ভিডিও। আর যারা R S fish and fishing YouTube channel দেখছেন অবশ্যই লাইক দিয়ে ফলো করে থাকবেন।
রুই মাছ মুখে খাওয়া মাছ।
ভাই দাঁড়ান দাঁড়ান দিতেছি।
টোটাল কাকা দেয় আজকে কয়টা হিট হয়েছে?
দুইটা
দুইটা। দুটাই তো রুই না? কোথা থেকে আসছিলেন?
মোহাম্মদ
মাওনা। শিকার ভাইয়ের নাম জানি কি?
মোহাম্মদ ইঞ্জিনিয়ার।
কই আমার সুতে কাইটে দিলাম, তাও কই গেল? ওরে বালের বাল, দেন।
মাছটা টানে নেই ভরেন,
না না, এটা ডোহাইলেন।
নেটে ঢোকাবেন, টানে এনে ঢোকাবেন পানি থেকে।
নেন, একটা একটা করে কেটে দিলাম, ধরেন।
হ্যাঁ কাছে বলো বলো বলো। আরে নেটে পাচ্ছে মনে হয় ভাই।
এক মিনিট এক মিনিট, নেটে পাচ্ছে, টান দেন না।
এদিকে দেন, এদিকে এদিকে দেন।
নেট খুলুন।
টানো
হ্যাঁ টানেন টানেন।
টানে বাদলে পরে ছেড়ে দেখামো।
এটা খুলুন। হ্যাঁ।